মাংস সব চলে।
সব চলে নাকি? সব
হ্যাঁ, হাড়িয়া মদ সব পাওয়া যায়।
মানে সব পাওয়া যায়। আর রেটের কোনো ব্যাপার থাকে না, যে যেমন খুশি বিক্রি করতে পারে।
রেট থাকে, রেট ওর।
রেট বাঁধা থাকে, ওর উপরে বাঁধলে মানে বিক্রি করলে প্রবলেম হবে।
হ্যাঁ
তা আপনাদের আসরে যদি কেউ মোরগ না নিয়ে আসে তাহলে মোরগ কি এখানে বিক্রি হয়?
হয় ওই সাইডে আর ছাড়ানি কোনো নাই, এইটা ফ্রি মেলা।
বিক্রি কোন দিকে হয় ওটা? ওই সাইডে বলতে ওই যে ওই কোনো নাই, ফ্রি মেলা। তাহলে
হ্যাঁ, ওই তোমার ওই যে কাঁচ যে কাঁচকারকে কুড়ি টাকা করে লাগে ওই বেচ বেচ করার জন্য।
কুড়ি টাকা করে মানে ব্যাচ, মানে ব্যাচটাতে কি আপনার আধার কার্ড নেওয়া হয় যে মানে
হ্যাঁ, আধার কার্ড, ভোটের আধার ভোটের ওই কার্ড লিয়া হয়।
ওটা কি? জোহার পুরুলিয়াবাসী ও মানভূমবাসী সকল কাড়ারসিক ও মোরগ লড়াই প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আজকে আপনার সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি, সেটা আপনারা হয়তো থাম্বনেল থেকেও বুঝতে পেরে গেছেন বা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আবার কমপ্লিটলি বুঝতে পারবেন। তো আমি এখন কোন জায়গায় আছি সেটা আপনার সামনে তুলে ধরবো, আর এখন কোন রোডের মাঝে আছি সেটাও আপনার সামনে তুলে ধরবো। তো আপনারা তো সবাই জানেন ফাগুনের সাত আর আট একটা দুর্দান্ত মোরগ লড়াই, যেটা পুরুলিয়া জেলার বিখ্যাত, যে এর আগে আর এখনও কোনো জায়গাতে এরকমভাবে মানে মোরগ লড়াই হয় নাই, এটা সবাই জানে আর এটা বলতে লাগবে নাই। কারণ আমাদের যতদিন ধরে জন্ম বা যতদিন থেকে আমরা বড় হয়ে আসছি বা যতদিন থেকে আমরা জানে আসছি যে পালগার মোরগ লড়াই, তো ততদিন ধরেই চলছে। তো যাই হোক, বেশি কিছু বলছি নাই, যে উদ্দেশ্যটা কী কারণে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা আপনার সামনে তুলে ধরবো। তো এই রোডটা হচ্ছে হুড়া থেকে কাশীপুর যাওয়ার রাস্তা, তা আপনাদেরকেও দিক নির্ণয়টা বলে দেবো। পুরুলিয়া বাঁকুড়া মেন রোড, সেখান থেকে হুড়া নিমতলা মোড় থেকে দেড় কিলোমিটার আসার পর এই জায়গাটা দেখতে পাবেন, এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার পর। তো এটা কি লেখা আছে সেটা আপনার সামনে ব্যাক ক্যামেরাতে তুলে ধরছি। আর এরপর আপনাদেরকে এই মাঠটা যেটা মানে ফাগুনের সাত দিনে যেখানে মোরগ লড়াইটা হয় সেই মাঠটা আপনার সামনে তুলে ধরবো। আর যদি ওদের গ্রামের কোনো লোককে পাওয়া যায় তাহলে ওনাদের সাক্ষাৎকার নেব আর ওনাদের কাছ থেকে মেলার ব্যাপারে দু চার কথা জেনে নেবো। তো যাই হোক, ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। তাতকে আপনাদেরকে রোডের এটা দেখা যাচ্ছে মানে পিচবোর্ডটা, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি কোন দিকে কি আছে সেটা আপনারা দেখতে পাবেন। আদ্রা রেলওয়ে স্টেশন এখান থেকে আছে রঘুনাথপুর কাশীপুর, এটা কাশীপুর লাইন। তো এখান থেকে প্রায় আর তিন কিলোমিটারের মতন লাগবে। তিন কিলোমিটার পৌঁছলেই মানে পালগা গ্রাম, পালগা গ্রাম থেকেই মাঠটা দেখতে পাবেন। তো আর বেশি কিছু নয়, আপনাদেরকে রোডটা তো দেখিয়ে দিলাম বা রোডটা সব কিছু বলে দিলাম। তো আপনারা মাঠটাকে দেখাচ্ছি, মাঠটা আপনারা দেখতে থাকুন আর আপনারা এই ব্লগের সাথে যুক্ত থাকবেন। একসাথে পাচ্ছি নেই, এই কারণে মাঠটাতে যাই আপনার সামনে ব্লগটা করব। আর ওনাদেরকে যদি গ্রামে কাউকে পাওয়া যায় তাহলে ওনাদের কাছ থেকে দু চার কথা জেনে নেবো মেলার সম্বন্ধে। তো ততক্ষণ আপনারা ব্লগের সাথে থাকুন। অবশেষে পালগা গ্রাম আমরা এসে গেছি। তো পালগা গ্রাম থেকে এনাদের মাঠটা কোন দিকে আছে সেটা আপনার সামনে আমি তুলে ধরবো। তো প্রথমে এনাদের গ্রামের যে লোগোটা দেখতে পাচ্ছেন, পিচবোর্ডটা পালগা লেখা আছে। এদিকে হচ্ছে ওনাদের গ্রামটা, আর এদিকে কিছুগুলো বাড়ি আছে, আর এই রোডটাতে যতগুলো বাড়ি আছে সেটা রাস্তায় দেখতে পাবে। এই রোডটা পার হওয়ার পরে ওনাদের মাঠটা আছে। তো তাতকে আপনাদেরকে এনাদের গ্রামে তো কাউকে দেখা যাচ্ছে নাই, তো মাঠের ওইদিকে যাব, দেখা যাবে কি হয়, ওনাদেরকে পাওয়া যায় কিনা। তো ততক্ষণ আপনার ব্লকের সাথে থাকুন। দেখুন এটা হচ্ছে পালগা, আর এই ডান দিকে যে একটা হলুদ কালারের গাছ দেখা যাচ্ছে, সেই এটা হচ্ছে গ্রামটা ওনাদের। আর এদিক থেকে যে রাস্তাটা আসছে এটা লালপুর দিক থেকে আসছে, কলেজ মোড় কিছুটা পার হওয়ার পরেই এই দিকে রাস্তাটা আসছে। এটা দিয়ে সিধা পার হয়ে যাবেন, বাঁ দিকে কেটে যাবেন এই সিধা রোডটাতে। সিধা রোডটা যাওয়ার পরে আপনার মাঠটা পেয়ে যাবেন। তো মাঠটার কাছকে আমি যাচ্ছি, আর কোথায় কী জায়গাগুলো তো কীরকম পজিশন আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। তো ততক্ষণ আপনারা ব্লকের সাথে থাকুন। আর এই পালগা গ্রাম আসার মধ্যে একটা সুন্দর ছোট্ট সাঁওতাল গ্রাম পাওয়া যাবে। তো সাঁওতাল গ্রামগুলোর মধ্যে যেরকম মানে পেন্টিং করা আছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সেটা আপনার আসবেন কোনটা দিয়ে, লালপুর থেকে যে কলেজ মোড় পার হওয়ার পর প্রায় দেড় থেকে দু কিলোমিটার মতন পুরো চারিদিকে দেওয়ালগুলোতেই পুরো পেন্ট করা আছে, যেরকমভাবে ই করা আছে। তো এগুলো সম্পূর্ণ এই গ্রামটা ঢুকতেই ভিতর দিকেও আর আছে, তো আমি ওইদিকে যাচ্ছি না গ্রামের, কারণ আমি ওইদিক থেকে এলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। নমস্কার। যাই হোক, বর্তমানে আমি মাঠটাকে পৌঁছে গেছি, আপনার রাস্তা তো জানলে নেই। তো এখানে এনাদের একটা বাসস্থান, গ্রামের লোক আছে, এনার কাছ থেকে দু চার কথা জেনে নেবো। তা আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। কাকু নমস্কার।
হ্যাঁ,
তো বলি আপনার একটু নাম পরিচয়টা বলুন না।
আমার নাম গুণধর সর্পবৈদ্য।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার এখানে পালগা।
তো গ্রামটার নাম? পালগা। তো ফাগুনের সাত আট একটা যে মোরগ লড়াই ঐতিহ্য আমাদের পুরুলিয়া জেলার মানভূম সংস্কৃতির, সেটা কতদিন ধরে চলে মানে হয়ে আসছে সেটা তো আপনি জানেন।
হুম হ্যাঁ,
তা প্রায় কতদিন ধরে হয়ে আসছে?
ষাট বছর হইলে।
ষাট বছর।
হুম
আর এইরকম মোরগ লড়াই আরও কোথাও কি আপনি দেখেছেন যে এরকম?
আর আমি এখন দেখি নাই কথা এখানের মতো।
এখানে আপনি ফার্স্ট মানে আপনাদের গ্রামে হয়েছে, সেটা ফাগুনের সাত আর আটে হয়।
হ্যাঁ, গ্রাম সাত আর আট দিন।
তো এখানে কীরকম মানে কমিটি ব্যবস্থা কীরকম থাকে?
কমিটির ব্যবস্থা ভালোই থাকে। কমিটি ভালো না থাকলে এতদিন ধরে মেলাটা কি আর হয়?
আচ্ছা, তো আপনি দর্শকদেরকে কিছু বলবেন যে যারা আসে লড়াই করতে, ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা, অনেক গত বছর না তার আগের বছর তামিল থেকে এসেছিল লোক, তো এই বছর কীরকম আপনাদের মনোভাব, যে কীরকম আগেবারের থেকেও বেটার তৈরি করতে পারবেন মেলাটাকে?
আরো বেশি হবে, বছর বছর বাড়িয়ে চলো, কমে নাই।
মানে কমে নাই। তো এখানে আগের বছর যেরকম গাড়ি রাখার পার্কিং, আবার মাঠের বাইরেও যে ভলেন্টিয়ার আপনাদের সাইকেল মোটর সাইকেল গাইড করতেছিল, এরকম কিছু ব্যবস্থা কি থাকবে?
হ্যাঁ, ওইটা থাকবে কি, প্রত্যেক বছর থাকবে ওইটা।
ওটা থাকবে কি প্রত্যেক বছর? তাহলে আপনাদের কি মাসুল ফাসুল লাগে আসলে?
ওই গাড়ির মাসুল লাগে, সাইকেলের মাসুল লাগবে, ভোট ভোটার মাসুল লাগে।
ওই মানে ও চার চাকা যেগুলো থাকে ওইগুলো মানে
হ্যাঁ, ওগুলো আরো মাসুল লাগবে। পার্কিং করে যে ভলেন্টিয়ার রাখবে, রাখা করি, ওইটা তো লাগবে।
আচ্ছা, ওটা সব জায়গায় নেবে, কারণ আপনাদের যেরকম মোরগ লাগাইলো তার জন্য পঞ্চাশ টাকা পাড় ছাড়ানি, এই ধরনের কিছু কি লাগবে?
হ্যাঁ, না না, এটা পাড় ছাড়ানি কোনো নাই, এটা ফ্রি মেলা।
কোনো নাই, ফ্রি মেলা। তাহলে
হ্যাঁ, ওই তোমার ওই যে কাঁচ যে কাঁচকারকে কুড়ি টাকা করে লাগে ওই বেচ বেচ করার জন্য।
কুড়ি টাকা করে মানে ব্যাচ, মানে ব্যাচটাতে কি আপনার আধার কার্ড নেওয়া হয় যে, মানে
হ্যাঁ, আধার কার্ড, ভোটের আধার ভোটের ওই কার্ড লিয়া হয়।
ওটা কি কারণের জন্য নেওয়া হয়?
ওইটা কোনো যদি তোমার ধরো তুমি হাউসি একজন, কি তোমার হাউসি যে হাউসি সে মুরগিটা ছাড়বে, এবার আলফার লোকে ছাড়তে পারবে না।
আচ্ছা আচ্ছা, আর কাঁচকার সাথে কি এবার দর্শক যে মানে মোরগের মালিক সে কি সাথে যাবে না দূর থেকেই দেখান দিতে হয় যে ওইটা?
হুম, ও দূর থেকে দেখান দিবে, সাথে গেলে তো তোমার মতন তো বহুত লোক গাদা গাদা লোক সাথে গেলে তো আখড়াটা তো ভিড় হয়ে যাবে।
ভিড় হয়ে যাবে, তাহলে পাটটা কীভাবে বার করবে?
হুম, পাড়টা যখন আমি মারি আইলে কাটকারে, তখন যে যার পাড় সে যাবে ছাড়াইতে
হ্যাঁ আচ্ছা, তার সাথে কি টোকেনের কোনো ব্যবস্থা আছে?
না, ওখানে টোকেন ফোকেন যখন ফ্রি হবে তখন ওখানে টোকন ফোকন কোনো লাগে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আসরে মানে কি কি থাকে, মানে এত ইন্টারেস্টিং যে মেলা একটা, তা আপনাদের কাছে আকর্ষণীয় কি থাকে?
হুম, প্রাইজও থাকে।
প্রাইজও থাকে।
হ্যাঁ, সাইকেল মাই সাইকেল টাইকেল হেরি ফেরি পয়সা পাতি।
আচ্ছা, পয়সা পাতি। আর এরপর আপনাদের আসলে চারপাশে কি যেরকম আমাদের পুরুলিয়া জেলায় চলছে সেগুলো কি চলে?
হ্যাঁ, মদ মাংস সব চলে।
সব চলে নাকি? সব
হ্যাঁ, হাড়িয়া মদ সব পাওয়া যায়,
মানে সব পাওয়া যায়। আর রেটের কোনো ব্যাপার থাকে না, যে যেমন খুশি বিক্রি করতে পারে, রেট বাঁধা থাকে, ওর উপরে বাঁধলে মানে বিক্রি করলে প্রবলেম হবে।
রেট থাকে রেট ওর। হ্যাঁ,
মানে তাহলে কি করেন আপনারা?
ওটা রেট বাঁধা থাকে যে ইয়ার বেশি উপরে বিকতে গেলে ধরা পড়লে মানে জরিমানা লাগবে।
আচ্ছা, জরিমানা একটা হয়তো সেদিন সকালবেলা রেট বাঁধিয়ে দেওয়া হয় যে এই মাংসের এত দাম, ওই মাংসের এত দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কমিটি হাঁকান দিবে,
আচ্ছা, যদি কেউ মানে বেশি দাম বিক্রি করে তাকে হয়তো আপনারা, যদি কেউ আসে কমপ্লেন যদি কেউ করে, কোনো পাবলিক এসে বলে দেয় দাদা ওই দোকানটা এরকম করছে, তাহলে আপনারা ওর উপর রিয়াকশন নেওয়া হয়।
তাকে প্রতিবাদ। হ্যাঁ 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 হ্যাঁ, রিয়াকশন মানে হয়তো জরিমানা হবে।
আচ্ছা, হয়তো আপনাদের আসরে যদি কেউ মোরগ না নিয়ে আসে তাহলে মোরগ কি এখানে বিক্রি হয়?
হয় ওই সাইডে
বিক্রি কোন দিকে হয় ওটা? ওই সাইডে বলতে ওই যে ওই গাছগুলো দেখাচ্ছে,
ওই ওই যে বাঁধের একটা বাঁধ পুকুর আছে রোডের ওপারে, আসর হয় এইখানে।
মানে রোডের ওপারটায়। তাহলে আপনাদের আসরটা কোন জায়গাটায়? এই যে বাঁশগুলো নামা আছে।
হ্যাঁ, এইখানে একটা আশ্রয় হবে, আর একটা ওই যে ওই ওই জায়গাটায় ওই যে পলাশ গাছিলা দেখা।
আচ্ছা আচ্ছা, মানে এখন থেকে। আচ্ছা, আরেকটা ওই পলাশ গাছটা আছে ওইগুলাতে, মানে দুটো আসর হয়, মানে একটা আসরে মানে ই করা যায়নি।
হ্যাঁ, দুটো আসর হয় না,
তো যাই হোক, তো আপনারা কি বাঁশ গাড়িতে এখন থেকে শুরু করে দিয়েছে তাই তো?
মাছ গাড়তে শুরু করে দিয়েছি,
তো আর রাত্রিবেলা কোনো প্রোগ্রাম আছে আপনাদের এখানে?
রাত্রে আর নাই প্রোগ্রাম।
ও শুধু মোরগ লড়াই দুদিন?
দুদিন মুরগুলো হয় ও সামাল মাতাল ফাতাল হেরি ফেরি বাগিয়াইতে ঘরের কুটুমজন বাগিয়াবে না।
আচ্ছা
আর কোন আগে হয়তো প্রোগ্রাম, এখন আগে ছৌ নাচ নাচনি নাচ এরকম হতো আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যখন সেই মাধ্যমিক হেরি ফেরি উচ্চ মাধ্যমিক এই এইচ এস ওইগুলা যখন পরীক্ষা যখন শুরু হয় ওই তখন থেকে মানে বন্ধ করে দিয়েছে যে রাতের প্রোগ্রাম আর হবে কি নাই, ওই জন্য মানে বন্ধ করা নাই, তো কোনো বন্ধ ছিল না।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনাদের এখানে যদি বাইরের থেকে আসে, যেরকম উড়িষ্যা, ঝাড়খণ্ড, তামিলনাড়ু যারা আসে, তারা যদি হয়তো বলে একদিনের মধ্যে তো আমরা বাড়ি ফিরতে পারবো না, তাদের কোনো ব্যবস্থা করবে?
সে আসতে পারে, হ্যাঁ, তারা তো মাঠেই থাকে।
তা তাদের জন্য ক্যাম্প করা হয়?
ক্যাম্প যদি বলে কমিটিকে যে আমাদের রবিবার ব্যবস্থা করে দাও, তাকে ওইখানে ব্যবস্থা করে দিই।
হুম, তাহলে রবিবার ব্যবস্থা মানে তিরপাল টাঙিয়ে ঘরের মতন করে দেওয়া হয়।
হ্যাঁ হুম।
আসে তো গরমের দিন চলে আসে, তাতে কোনো অসুবিধা হয়নি।
তো আর কোনো ওই যে অসুবিধা কত মাঠেই আছে, এই দোকানে দোকানে কমিটির দোকান থাকে, সেই দোকানে ঘুমান থাকলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের আর এই মেলাটা প্রায় ষাট বছর ধরে হয়ে আসছে।
হুম।
তো এখানে মানে জ্ঞান ষাট চলছে, মানে আপনার জ্ঞান ধরে নাও যতদিন ধরে ততদিন ধরে আপনারা দেখছেন।
আমার যতদিন আমার যতদিন জ্ঞান, আমার ষাট চলছে আমার।
কারণ আমরাও এটা দেখে আসছি, বাবা বাবা যখন আমি মানে ছোটো ছিলাম কাঁধে করে আমাকে নিয়ে আসতো এই মেলাকে।
হ্যাঁ, যখন আমি চলা চলাফেরা করি, এই ছোটো সেই ছেলেদের ছোটো আর কি, যখন চলতে শিখি মানে জ্ঞান হয় আর কি, ওই তখন থেকে আমার মেলাটা হয়েছে বলে আমি বলতে পারি যে আমার ষাট বছর বয়স হচ্ছে, ষাট বছর মেলা।
তো আজ হুম হুম আচ্ছা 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 আচ্ছা। মানে তার আগের থেকেও হচ্ছে হয়তো, মানে এই ষাট বছর হয়ে গেছে।
তার আগে থেকে হয়নি, ওই ষাট বছর থেকে শুরু।
তো ষাট বছরে যে এরকম হয়ে গেছে, পুরুলিয়া জেলার একটা সুনাম ধন্য জায়গা, যে এইখানে মানে মোরগ লড়াইয়ের উৎপত্তি মনে হয় যেরকম মানে।
হ্যাঁ হ্যাঁ, আগে খুব মেলা হতো, লাচনি না সেরি ফেরি আর সেই টাকা ঘোড়া এরকম আড়িয়ে দিত আগে।
আচ্ছা আচ্ছা।
ঘোড়া একবার আড়িয়েছিল, সাইকেল,
তো যাই হোক, এই মাঠটা কত বড় আছে আপনাদের?
মাঠ বিরাট মাঠ।
তাও একটু ক বিঘার মধ্যে হবে অনুমানিক?
বিঘা আমি বলতে লাগবো, ধরো এই যে যতটা এরিয়া আছে এই ধারে ওই ধারে ওই বনতক্ক, আর এই ধারে ওই বন তো কাও ওদের বন আবার দেখাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওপারে বনটা দেখাচ্ছে,
হ্যাঁ, এটা গোটা। আর এখন আগে ঘর বাড়ি ছিল না, এখন ঘর বাড়ি হয়েছে।
ছিল নাই, এখন হয়ে গেছে একটা। তো এবারে আপনি একটু এইটা বলে দিন, মানে আপনাদের গাড়ি পার্কিংটা কোন দিকে করা হয়?
আমাদের গাড়ি পার্কিং করা হয় ওই যে ওই ওই রোডের ওপার,
মানে ওই রোডের ওপারে, মানে আস্তে আস্তে রোড থেকে ডান সাইডে যদি হুড়া দিক থেকে আসে, আর যদি কাশীপুর দিক থেকে আসে তাহলে বাঁ সাইডে, বাঁ সাইডে।
হ্যাঁ ডান সাইড, হ্যাঁ তাইলে ওই যে বাঁ সাইড, ওই
আচ্ছা, তাহলে এবার যেরকম মাংসের কথাটা বললেন, মাংসটা কোন দিকে পাওয়া যায়?
মাংসটা এই ধারে পাওয়া যায়, মদ মাংস, বহাল বাদে বহাল।
এই বহালের এদিকে, এই বহালে মাংসটা।
হ্যাঁ,
আর মোরগ লড়াইয়ের মাঠটা হচ্ছে এইটা, এই জায়গাটা, এই যে বাঁশগুলো নামা আছে এই জায়গাটা, এইখানটা, আর এই জায়গাটা যেটা এই গাছটা আছে, মানে দুটো আসন না করলে সামলানো যায়নি, তাই তো?
মুরগ লড়াই না। আর এই জায়গাটায় পলাশ গাছ গিলা। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বন্ধুগণ, আপনারা তো শুনলেন। এরপর এনাদের মাঠটা আমি দেখাচ্ছি। যেহেতু কাকু আমাদেরকে অনেক সময় দিল, তাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর আপনার ভিডিওটা কন্টিনিউ দেখুন আর মাঠটা দেখতে থাকুন কীরকম আছে। আর এনাদের বাঁশ তো নামিয়ে গেছে এখন অলরেডি, তো সেইগুলো আপনাদের সামনে তুলে দেবো, আপনার ভিডিওটা দেখতে থাকুন। এই যে বন্ধুগণ, আপনারা এই মাঠটা দেখছেন, এইটা হচ্ছে এদিক থেকে পুরো মানে মদের আসরটা এদিক থেকে শুরু হয়ে এদিকে হয়, ওদিকে যত বন দেখা যাচ্ছে ওদিকে পুরো প্রায় তিরিশ চল্লিশ বিঘার উপরে জায়গাটা আছে মাঠটা। তো মাঠ আর এই জায়গাটায় আসরটা হয়।
এই যে যত বড় দেখতে পাচ্ছেন এটা আসরটা পুরোটা। এই দেখো বাঁশ নামে গেছে, গাড়িটা আমার লাগা আছে। আর ওই দেখো একটা লম্বা গাছ রোডটার উপরে, এই গাছটা তার খুঁটিটা বগলটাই, ওই নিচটাতেই হাট হয়, সাদা ঘরটার আগেটাই। ওইদিকে বাঁধের হাটটা হয়, হাট মানে মোরগ বিক্রি হয়। আর এই দিকটা যেটা আছে সেটা গাড়ি পার্কিংগুলো হয়। আর এগুলো তো সব জায়গায় মোরগ বাঁধার জায়গা আছে। এই জায়গা এখন যেরকম দেখতে পাচ্ছ ঝুড় ঝাপা, একদিন পরে দেখবেন এগুলা সব মানে ই হয়ে গেছে, সাদা সাফা। আর এত প্লাস্টিক প্লাস্টিক এত হয়ে যাবে মাথা খারাপ। এগুলাতে হোটেল বসে এগুলাতে। আর কিন্তু যত সকাল আসতে পারবেন ততই ভালো, কারণ এই যে গাছ গাছগুলো আছে, গাছের তলায় মোরগ বাঁধতে পারবেন, নাহলে কিন্তু মোরগ বহুত অসুবিধা হয়ে যাবে। এদিকে এনাদের বাঁশ পৌঁছে গেছে মাঠের মধ্যে, বাঁশ বাঁধা হবে। আর আপনারা তো শুনলেন নিয়ম কানুনগুলো কীরকম নিয়ম আছে। তো ততক্ষণ ভিডিওটা আপনারা দেখলেন, সবাইকে ধন্যবাদ। আর বেশি কিছু বলছি নাই, এরপর আমি ভিডিওটা শেষ করছি, কারণ অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো সবাইকে আসার জন্য আমন্ত্রণ করি, আপনারা সবাই আসবেন। আর বেশি কিছু বলছি না। এই দেখো বাঁশ নামে গেছে মাঠের মধ্যে। এটা হচ্ছে কাশীপুর আর হুড়ার রোড, এই রোডের মধ্যেই আসা যাওয়ার ব্যবস্থা আছে। আপনাদের দিক দিক নির্ণয়টা তো সব কিছু বলে দেওয়া হলো। এদিকে অনেক বন আছে, বনের ভিতরেও রাখা যাবে যদি আপনারা মনে করেন মোরগ রাখবো। তো যাই হোক, নমস্কার, পরবর্তী ব্লগে আপনার সাথে দেখা হবে।